বারোবিশায় আগুনে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের দোকানঘর তৈরির কাজ শুরু হলো। মঙ্গলবার বারোবিশার আগুনে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের দোকানঘর তৈরির কাজ আনুষ্ঠানিকভাবে শুরু করা হলো। উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ প্রকাশ চিক বড়াইক, কুমারগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি জুলি লামা, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি জয়প্রকাশ বর্মন, জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ গোলাপ রায় সহ অন্যান্যরা। উল্লেখ্য, সম্প্রতি বারোবিশায় ভয়াবহ অগ্নিকাণ্ডে কয়েক কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছিল। এই পরিস্থিতিতে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের পাশে দাঁড়ান রাজ্যসভার সাংসদ। তিনি নিজের বেতন থেকে 2 লাখ টাকা ব্যবসায়ীদের দোকান ঘর তৈরির জন্য দেন। বারোবিশা ব্যবসায়ী সমিতি দেয় 2 লাখ টাকা। মোট 4 লাখ টাকা দিয়ে দোকানঘর তৈরির কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হলো।
আপনারা ভালো মতন জানেন যে 4 এপ্রিল অ্যাপ্রক্সিমেটলি 12টা ফ্যামিলির যে দোকান ছিল এই বারোবিশা বাজারে কুমারগ্রাম রোডে, এই দোকান অগ্নিগ্রস্ত হয়। সেদিনকে আমি দিল্লিতে ছিলাম। আমাদের চেয়ারম্যান পঞ্চায়েত সমিতি, ভাইস চেয়ারম্যান পঞ্চায়েত সমিতি এবং সর্বোপরি গ্রাম পঞ্চায়েতের মেম্বাররা, যারা ইলেক্টেড মেম্বার, ওরা সবাই এসেছিলো রাত্রেবেলা। তো সে সময় আমাদেরকে বলি পাশে থাকতে লাগবে, ওরা এনি টাইম খবর নিয়েছে। তারপরে আমি দিল্লি থেকে ব্যাক করার পরে আমি বিডিওর সাথে কথা বলেছি এবং ইন্ডিভিজুয়ালি ফ্যামিলির সাথে আমি কথা বলেছি যে আপনারা বিডিও অফিসে যাবেন, যে লোনের ব্যবস্থা রাজ্য সরকারের মাধ্যমে, মাননীয় মুখ্যমন্ত্রীর মাধ্যমে আছে, এই লোনের ব্যবস্থা করার জন্য একটা অ্যাপ্লিকেশন করতে লাগে, সাবসিডি রেটে যেন ওরা লোনটা পাক। কেন খালি দোকান জ্বলে নেই, ওদের যত মাল মেটেরিয়াল ছিল, ফার্নিচারের দোকান ছিল, ইকুইপমেন্ট ছিল, অনেক কিছু ওদের কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। সব কিছু তো আমরা পূরণ করতে পারবো না, তবুও আমরা চেষ্টা করেছি। আমি তারপরে এখানে আসি, ব্যবসা সমিতির সাথেও কথা বলি। আমি আমার তহবিল থেকে কিছু ফাইন্যান্সিয়াল হেল্প ওই দোকানের স্ট্রাকচার করার জন্য আমি নিজের বেতন থেকে 2 লাখ টাকা দিয়েছি এবং ব্যবসা সমিতি 2 লাখ টাকা দিয়েছি স্টার্ট করার জন্য। এবং আমরা পাঁচজনের একটা কমিটি করে দিয়েছি। ওই কমিটি আজকে শুভ দিন, নববর্ষের দিন, আজকের দিনে খুঁটি পূজাও হয়ে গেল। আমি এই পূজাতে এসেছিলাম এবং সকল নাগরিকবৃন্দকে ধন্যবাদ জ্ঞাপন করব। সবাই যেন এই ঘটনার মধ্যে সবাই মিলিত আকারে ওদের হেল্প করতেছে। আমি ধন্যবাদ জ্ঞাপন করব বিডিও কুমারগ্রামকে, ধন্যবাদ জ্ঞাপন করব পঞ্চায়েত সমিতির সভাপতি, সহকারী সভাপতি এবং পঞ্চায়েত মেম্বারদেরকে এবং সকল নাগরিকবৃন্দ যারা ব্যবসায়ী সমিতির আছেন, এলাকার বাসিন্দা আছেন, ভলকা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা আছেন, বারোবিশার বাসিন্দা আছেন, সবাইকে। কেন এই একটা সেন্টিমেন্টাল ম্যাটারে আমাদেরকে সবাইকে এক হইতে লাগে। দুঃখের সময় যদি আমরা সাথ দেই, সুখের সময় তো সবাই সাথে থাকে, কিন্তু দুঃখের সময় যদি আমরা মিলিত আকারে সাথে থাকি, ওরা আগের মতনই ব্যবসাটা করতে পারুক, এই মনোকামনা আমি রাখি। এর জন্য আমি এসেছি।
বাজারে
শুভ দিনে আমি সবাইকে শুভ নববর্ষ জানাবো এবং মায়ের কাছে প্রার্থনা রাখবো, মা যেন সবার পরিবারকে কুশল মঙ্গল রাখবে। আমরা দেখেছি যে 4th April 2025 এই বারবিশার আমাদের বাজারে কুমারগ্রাম রোডে একটা মর্মান্তিক ঘটনা হয়েছে, যার পরিপ্রেক্ষিতে অনেক ব্যবসায়ী ভাইদের দোকান, তারপরে ওদের যে ম্যাটেরিয়াল ছিল, এটা অগ্নিঅস্ত্র হয়ে জ্বলে যায়।